সমাজকে সচেতন করতে গঙ্গা মিশনের বিনম্র আয়োজন মীন মঙ্গল উৎসব ও বৃক্ষ প্রদান কর্মসূচি, ব্যবস্থাপনায় তারকেশ্বর পুরসভা। এদিন তারকেশ্বর পুরসভার শহীদ ভগৎ সিং সভাকক্ষে অনুষ্ঠিত হল এই বিশেষ অনুষ্ঠান। মূলত পরিবেশ বাঁচাতে একদিকে যেমন উদ্যোগ নিতে দেখা গেল, অন্যদিকে পশু পাখিদের সমাজে কতটা গুরুত্ব, পরিবেশে কতটা গুরুত্ব তাও বোঝানো হলো। পাশাপাশি একশো পঁচিশ কেজি চারা মাছ, প্রায় তিন হাজার গাছ, এগুলো সব বিতরণ করা হলো। মীন মঙ্গল উৎসব কি? এটা পয়লা বৈশাখ থেকে শুরু হয়। বিভিন্ন জায়গায় চারা মাছ দেয়া হয়, কারণ এই মাছ গঙ্গায় বড় হবে এবং যে আবর্জনাগুলো গঙ্গায় ভেসে আসে, যে দূষিত পদার্থ, সেগুলোকে খেয়ে নেবে, পরিবেশ বাঁচবে। পাশাপাশি পরিবেশ রক্ষায় গাছ লাগাতে হবে। সব কিছু মিলিয়েই এই মীন মঙ্গল উৎসব। উপস্থিত গঙ্গা মিশনের জাতীয় সম্পাদক প্রহ্লাদ রায় গোয়েঙ্কা, তারকেশ্বর পুরসভার পুরপ্রধান উত্তম কুণ্ডু, এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রূপা সরকার, কাউন্সিলর পুতুল ভট্টাচার্য, প্রদীপ সাহা সহ অন্যান্যরা। গঙ্গা মিশনের হুগলি জেলা সম্পাদক ইন্দ্রজিৎ দত্ত সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন। বহু ছাত্রছাত্রীকে এদিন চারা গাছ প্রদান করা হয়।
দেখুন, আমরা আজকে মীনমঙ্গল আর গঙ্গা হরিত অভিযানে তিনটা কাজ করেছি। একটা পাখির বাসা দিয়েছি, তাহলে মানুষের বাড়িতে থাকে, বারান্দাতে থাকে, পাখিটা ফিরে আসে। আর একটা মেসেজ भी আছে কি আমরা যতগুলো ফলে গাছ যে লাগাচ্ছি তার মধ্যে পাখিকে একটা হিস্সা দিয়ে দাও, তুমি নব্বই পার্সেন্ট খাও, দশ পার্সেন্ট পাখির জন্য ছেড়ে দাও। তোমার খাওয়াটা भी পুণ্য হয়ে যাবে, প্রকৃতির সেবা भी হয়ে যাবে। আর আমরা শিব ঠাকুরের ধরতিতে দাঁড়িয়ে আছি, শিবের সেবা भी হবে, কেন উনি পশুপতি নাথ আছে, যত জীব আছে সবার নাথ আছে, সবার সেবা করলেই শিবের সেবা। বিবেকানন্দ বিবেকানন্দ বলে গেল জীবের সেবাই শিবের। তাছাড়া আমরা গাছ দিয়েছি, তাহলে আমাদের মাটি যে আছে ও শুদ্ধ হোক, জলটা একটু ওয়াটার রিজার্ভার भी কাজ করে, গাছরা নিচে বিরাট জল হোল্ড করে রাখে, লিন সিজনে ওরা জলকে ছেড়ে, এর জন্য এখানে হিউমিডিটি থাকে, আমরা অক্সিজেন পাবো। করোনাতে তো অসুবিধা আছে, ম্যাক্সিমাম ফলের গাছ আছে, বাচ্চারা আম খাবে। একটা আমার প্রেরণাতে একটা মোদিজি করে আমার রাজস্থানে শ্মশান ঘাটে কিছু হাজার দু হাজার ফলের গাছ লাগিয়ে দেবে। এখন ওরা রাজস্থানের লোক কোনোদিন পেয়ারা খেলো না, কোনোদিন আম খেলো না, ওখানে আম হচ্ছে, পেয়ারা হচ্ছে, ওরা খা ওরা খাচ্ছে, ওরা মোদিজিকে ধন্যবাদ দিচ্ছে, মোদিজি আমাকে ধন্যবাদ দিচ্ছে। একটা ছোট সোচ আছে, কিন্তু কাজটা এর অনেক বড় হবে। তাছাড়া আমরা মাছ দিয়েছি, মাছ আমরা তো দেখুন বাঙালিতে মাছকে তো মঙ্গলের প্রতীক মানি, কোনো শুভ কাজ করলে। আমার এতই বিরোধ আছে কি আমরা মৃত মাছে মুখ না দেখে আমি জীবিত মাকে মুখ দেখে যাই।
তো আমার ব্যারাকপুর সিপি বললো, আরে তুমি তো মারোয়াড়ি। বলা বলে ভেজ ভেজিটেরিয়ান আছো তো? বলে মাছ কেন দিচ্ছ?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.